জানতে চান, আপনি কোথায় যাচ্ছেন? আমেরিকাতে। কি জন্য? ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য। আচ্ছা, ইঞ্জিনিয়ারিং পাশ করে কি করবেন? বলে ভারতবর্ষে চলে আসবো। ভারতবর্ষে এসে তারপর কি করবেন? তারপর বড় অফিসার হব, ইঞ্জিনিয়ার অফিসার। অফিসার হয়ে কি করবেন? উনি বারবার ক্রমে জিজ্ঞেস করছেন, অফিসার হয়ে কি করবেন? বলে অফিসার হওয়ার পরে বড় পদ পাওয়ার পর অনেকগুলো অর্থ রোজগার করতে শুরু করব। তারপর কি করবেন? তারপর সুন্দরী একটা কন্যাকে বিবাহ করব। বলে তারপর কি করবেন? সুন্দর একটা বাড়ি বাংলো করব। তারপর কি করবেন? তারপর কি করবো? ছেলে মেয়ে হবে। বলে তারপর কি করবেন? বলে ওদের বড় করব। তারপর কি করবেন? ওরা বড় করলে আমার কর্ম অবসর নেব, বৃদ্ধ হয়ে যাবো। বলে তারপর কি করবেন? বৃদ্ধ হয়ে গ্রামের বাড়িতে বা কোথাও বাস করবো। বলে তারপর কি করবেন? বলে তারপর মরণ ছাড়া আর কি, তারপরে মরতে হবে। স্বামীজি বললেন এছাড়া জীবনের আর কোনো লক্ষ্য নেই। তাই আমাদের কাছে প্রশ্ন করুন, আমরা এই পথের যাত্রী, লেখাপড়া শিখবো, চাকরি করব, বড় বাংলো বাড়ি করব, সুন্দরী স্ত্রী হবে, ব্যাংক ব্যালেন্স ধন দৌলত থাকবে, পুত্র কন্যা বড় হবে, আমি বৃদ্ধ হব, অবসরে যাব, মরবো, শ্মশানে পুড়াবে, তারপর এই জন্য ভগবান পাঠিয়েছিলেন। স্বামীজি হুঙ্কার দিলেন, এই জন্য আপনি জগতে এসেছেন, সৃষ্টির শ্রেষ্ঠ বিবেক বুদ্ধি প্রধান মানুষ হয়ে, এই আত্মকেন্দ্রিক আত্মসুখের জন্য আমাদের একটি বিশেষ কাজের জন্য স্রষ্টা ঈশ্বর পাঠিয়েছে। সেই কাজ হলো পরম ঈশ্বরকে লাভ করা, এই জন্ম মৃত্যু চক্র থেকে নিজেকে উদ্ধার করা, জগৎ জীবের কল্যাণ করা। আজ নিরানব্বই শতাংশ মানুষ এই আত্মকেন্দ্রিক, চাকরি বাকরি টাকা অর্থ বিত্ত ভোগ বিলাস, একদিন মরলাম, চিতায় পড়লাম, তারপরে কি জানা নেই। এটা জীবন।